প্রিয় বন্ধুরা, আমরা যখন এই প্লাম্বারের কাজগুলো করি, দেখা যায় সচরাচর আমরা যে ডোর ব্যান অথবা ডোর টি ব্যবহার করি, এই ডোর ব্যান বা ডোর টি আমরা কোথায় ব্যবহার করি, এটা কিন্তু একটা প্রশ্ন যে ডোর ব্যান আমরা কোথায় ব্যবহার করি। তাহলে ডোর ব্যান আমরা যেখানে যেখানে ব্যবহার করব অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আমাদের কোন জায়গাতে লাইনটা জ্যাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা যেখানে ব্যবহার করব সেখানে যেন জ্যাম না হয় সেজন্য কিন্তু আমরা এই ডোর ব্যানগুলো বা ডোর টিগুলো ব্যবহার করি, সেখান থেকে যেন জ্যাম সারানো যায়। তাহলে আমরা এই ডোর ব্যান বা ডোরটি কোথায় ব্যবহার করি, আসুন দেখা যাক। এই যে দেখেন, এখানে কিন্তু আমরা আর ডোরটি রেখেছি, এটা একটা ওয়েস্ট ওয়াটারের পয়েন্ট, অর্থাৎ পানি নিষ্কাশন হবে গোসলের। সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে এই যে ডোরটি ব্যবহার করছি, অর্থাৎ আমরা এর ভেতরে ফ্লোরের ভেতরে যদি কোনো জ্যাম হয়ে যায়, আমরা কিন্তু পাশে এই ডোরটা খুলে দিলে কিন্তু আমরা যদি এই ডোরটা খুলে দিই তাহলে কিন্তু বরাবর দেখতে পাবো যে কোথায় জ্যাম রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে ডোরটি ব্যবহার করেছি। এটা কিন্তু নতুনদের জন্য আজকের ভিডিও। দেখেন, এখানে যখন আমরা ডোর টিটা ব্যবহার করব তখন কিন্তু জ্যামের ক্ষেত্রে একটা ভালো ভূমিকা রাখবে এই ডোরটা। আর পাশাপাশি দেখেন, এটা কিন্তু মলের অর্থাৎ সোয়ারেজ লাইনের যে কাজটা, এটা কিন্তু ফ্লোরের মধ্যে দিয়ে সেফটি ট্যাঙ্কিতে ইন হয়েছে। তাহলে আমরা এখানে যে ডোর ব্যান ব্যবহার করেছি, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গাতে আমরা যখন এই ডোরটা খুলবো, দেখেন আমরা যখন এই ডোরটা খুলবো তখন কিন্তু আমার এই ভেতরে অর্থাৎ ভেতরে কি রয়েছে সম্পূর্ণ কিন্তু একবারে সেফটি ট্যাঙ্কি অবধি পর্যন্ত দেখা যাবে। সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে ডোর ব্যবহার করেছি। তা আসলে সচরাচর দেখা যায় আমরা অনেক কাজই দেখি ভিডিও আপলোড করে, প্রত্যেকটা জায়গাতেই ডোর ব্যবহার করে, কিন্তু ডোর ব্যবহার করাটা যেখানে আমাদের প্রয়োজন ঠিক সেখানে আমাদের ডোরটা ব্যবহার করতে হবে। পাশাপাশি দেখেন, এখানে কিন্তু আমরা আরেকটা কাজ করেছি, সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট। এই যে পানি নিষ্কাশন হবে, ড্রেনে যাবে, আমরা কিন্তু এখান থেকে যে এই যে পাইপটা সেটিংস করব বরাবর, তাহলে এখানে আমরা ডোর ব্যান কেন ব্যবহার করলাম? এই জন্য আমরা এখানে ডোর ব্যান ব্যবহার করলাম। আমরা দেখেন, যখন এই লাইনটা বরাবর চলে যাবে ড্রেনের মধ্যে পানি নিষ্কাশনের ক্ষেত্রে, আমাদের যদি এই পুরো লাইনটাই যদি জ্যাম হয়ে যায়, পুরো লাইনটাই যদি জ্যাম হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা এই যে ডোরটা রয়েছে, এই ডোরটা যখন আমরা খুলে দেব তখন কিন্তু বরাবর লাইনটা দেখা যাবে। পাশাপাশি কিন্তু থাকবে ডোর সকেট, এর মাঝামাঝি থাকবে কিন্তু ডোর সকেট। ডোর সকেট যখন থাকবে তখন আমরা মাঝপথে খুলে দেখতে পারবো যে আসলে কোন জায়গায় জ্যামটা করেছে। সচরাচর কিন্তু জ্যাম করে না, এখনকার যে ডিজিটাল কাজ, এই কাজের তুলনায় কিন্তু জ্যাম করে না। তারপরেও জ্যামের ক্ষেত্রে অবশ্যই আমাদের প্রযুক্তি রাখতে হবে, বা আমাদের কাজের উপর কতটা ভূমিকা রাখলাম এটাও কিন্তু একটা বিষয়। আমাদের কাজ স্টেপ বাই স্টেপ লেভেল রাখতে হবে, পাশাপাশি আমাদের কি করতে হবে, কাজের প্রযুক্তি রাখতে হবে। কেননা এখন কিন্তু আর চৌবাচ্চা সচরাচর দেখা যায় না, চৌবাচ্চা কিন্তু এখন বিলুপ্তির পথে। সেই কারণে আমরা এখন কিন্তু কোম্পানি যে বিভিন্ন প্রযুক্তি বের করেছে, ডোর টি ব্যবহার করেছে, ডোর সকেট, হ্যাঁ, ডোর ব্যান, ওয়াইটি, অনেক প্রকারের ফিটিংস কিন্তু এখন কোম্পানি তৈরি করেছে। সেক্ষেত্রে আমাদের প্রযুক্তি অবশ্যই অবলম্বন করতে হবে প্রত্যেকটা ক্ষেত্রেই, প্রত্যেকটা স্টেপে। আর বিশেষ করে আমরা যখন এই কাজগুলো করব, আমরা বাড়িওয়ালাদের সঙ্গে পরামর্শ করব, ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ করব। পরামর্শ সাপেক্ষে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকটা কাজ করার চেষ্টা করব। আমরা যখন সিদ্ধান্ত অনুযায়ী কাজগুলো করব তখন কিন্তু সে কাজটা অল বেস্ট এবং ভালো হবে। তো।